দর্শক আসসালামু আলাইকুম, আমি শহীদুল ইসলাম সজল, আমার Crictalk চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। সাকিব আল হাসান, আলোচনা সমালোচনার কোনো শেষ নাই সাকিব আল হাসানকে নিয়ে, কিন্তু বর্তমানে সাকিব আল হাসান নতুন করে যে আলোচনার জন্ম দিয়েছেন সেটা হচ্ছে গিয়া জুয়ার অ্যাড করে। হ্যাঁ দর্শক, যেদিন থেকে আইপিএল শুরু হয়েছে সেদিন থেকেই সাকিব আল হাসানকে একটা সাদা কালারের ড্রেস পরে বুকের মধ্যে একটা জুয়ার একটা অ্যাপস যেটাকে বলে, সেই একটা অ্যাপস পরে কিন্তু অ্যাড করতে দেখা গেছে। সেটা সাকিব আল হাসান উৎসাহিত করছেন দেশের জনগণকে, দেশের তরুণ সমাজকে। এমনিতেই তো অনলাইন জুয়া মনে করেন যে দেশের গ্রাম গঞ্জ শহর ছোট ছোট এলাকা থেকে শুরু করে যখন থেকে জিনিসটা হ্যান্ড ফোনে সবার কাছে ছড়ায় পড়ছে তখন থেকে এই জিনিসটা অনেক বেশি মানে ভাইরাল হয়ে গেছে, শহর গ্রাম বলতে কোনো কথা নেই। কিন্তু সেইখানটা যখন সাকিব আল হাসানের মতো একজন প্লেয়ার এসে ঘি ঢালেন তখন সেটা নিয়ে অবশ্যই প্রশ্নের জন্ম হয়। আপনি যদি চিন্তা করেন দর্শক, রমজান মাস, প্রত্যেকটা মুসলিম, প্রতিটা মানুষ আপনার রমজান মাসে রোজা করাতে ব্যস্ত, সেইখানে খারাপ কাজ করার তো কোনো ধ্যান ধারণাই আসে না। সবাই চেষ্টা করে নিজেদের মনকে, নিজেদের মস্তিষ্ককে যতটুকু নিয়ন্ত্রণ করা যায় ততটুকু নিয়ন্ত্রণ করা। সেইখানে সাকিব আল হাসানের মতো একজন লোক নৈতিকতার ঊর্ধ্বে গিয়ে যখন একটা জুয়ার অ্যাপসের অ্যাড করে তখন সেইখানে আরও বেশি প্রশ্নের সৃষ্টি হয়। এখন আমার কথা হচ্ছে, অনেকে হয়তো বা এটা বলতে পারেন যে সাকিব আল হাসানের ব্যাংক অ্যাকাউন্ট জব্দ করা হয়েছে, সাকিব আল হাসানের এমপি মানে কি বলে এমপিত্বই তো এমপি তো ছিলেন, সেটা কেড়ে নেওয়া হয়েছে, এখন তার জন্য সাকিব আল হাসান অভাবে পড়ছেন, that's why Shakib Al হাসানকে বাধ্য হয়ে এই জুয়ার অ্যাড করা লাগছে। ভাই, এগুলা যারা বলতেছে বা যারা বলছে বা যারা বলবে একদমই ফালতু কথাবার্তা, একদমই মনে করেন যে লজিক্যালি কোনো কথাবার্তা না। কারণ দেখেন, সাকিব আল হাসানের ব্যাংক অ্যাকাউন্ট জব্দ করা হয়েছে, ঠিক আছে ফাইন, বাট সাকিব আল হাসানের ব্যাংক অ্যাকাউন্টে কত টাকা ছিল that is the fact. আপনি যদি সাকিব আল হাসানের ব্যাংক অ্যাকাউন্ট হিসাব করতে যান, আমার কাছে মনে হয় যেন হাজার কোটি টাকার কাছাকাছি হয়ে যাবে। তো হাজার কোটি টাকা তো কারো ব্যাংক অ্যাকাউন্টে থাকে না। তো সাকিব আল হাসানের মতো বুদ্ধিমান লোক বিভিন্ন জায়গায় জায়গাতে সেটা ইনভেস্ট করে রাখছে। সবচাইতে বড় কথা হইলো, সাকিব আল হাসান নাকি এই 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 নির্দিষ্ট এই পার্টিকুলার এই জুয়ার অ্যাপসটার অ্যাড করার জন্য $8 লাখ নিয়েছেন, যেখানটাতে তামিম ইকবালকেও কিন্তু $10 লাখ অফার করা হয়েছিল, কিন্তু তামিম ইকবাল কিন্তু সেটা কিন্তু আপনার তামিম ইকবাল করেন নাই বা মেনে নেন নাই। ওই যে একটা কথা বললাম না, নৈতিকতার একটা জায়গা থাকে, তামিম ইকবাল হয়তোবা সেই নৈতিকতার জায়গা থেকে সে জিনিসটা করেন নাই যে জিনিসটা সাকিব আল হাসান করছেন। তো সাকিব আল হাসান আসলে কেমন ধরনের মানুষ, কোন যুক্তিকতা থেকে তার মাথায় এই ধরনের বুদ্ধি আসে আমি জানি না দর্শক, বাট সাকিব আল হাসানের কাছ থেকে এই ধরনের কোনো কিছুই অন্ততপক্ষে as a Bangladeshi cricket fan, as a Bangladeshi, as a Muslim আমি এটা কখনোই সমর্থন করি না যে সাকিব আল হাসানের মতো একজন লোক এসে এত বড় একটা প্ল্যাটফর্মে আপনার জুয়ার মতো একটা জিনিসের আপনার অ্যাড করবে। আপনি যদি জেনে থাকেন দর্শক, বলিউডের তারকা আছেন আমির খান। তো আমির খান কিন্তু আপনার ইভেন পান মশলার অ্যাডও করেন না, যেটা জনস্বাস্থ্যের জন্য ক্ষতিকর। এমন কোনো কিছুর অ্যাডও কিন্তু আমির খান করেন না। তো সেখানে কি আপনি বলবেন যে আমির খানকে বলিউড ইন্ডাস্ট্রি থেকে বাদ দিয়ে দিতেন? না দর্শক, এখন কথা হচ্ছে একজন দেশের প্রতিনিধি যারা করেন, তার যদি আসলে দেশের মানুষের প্রতি সেই ভক্তি কাজ না করে, সেই ভালোবাসা, সেই শ্রদ্ধা, সেই সম্মানবোধটুকু যদি না থাকে, তাহলে সে দেশের মানুষের ক্ষতি করার জন্য যে কোনো জিনিসই করতে পারে। তো সাকিব আল হাসান হয়তোবা সেটাই করছেন। এই দেশের মানুষের প্রতি হয়তোবা তার কোনো টান ভালোবাসা কোনোটাই নেই। তারপরেও আপনারা যারা আসলে জানেন বুঝেন তারা বলবেন যে সাকিব আল হাসান এই কাজটা যে করছেন সেটা কতটুকু যুক্তিযুক্ত হয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।